আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে নতুন আরেকটা লাইভ নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকের লাইভের টপিকটা কিন্তু আমরা যে এতদিন শুধু আইএলটিএস এর লাইভ করলাম, আজকের লাইভের টপিকটা খানিকটা ভিন্ন। আজকে আমরা স্পোকেন ইংলিশের একটা লাইভ করব। অনেকদিন স্পোকেন ইংলিশের লাইভ করি না, কিন্তু ভাবছিলাম কিভাবে আজকের ক্লাসটাকে সবচেয়ে বেশি এফেক্টিভ বানানো যায় যদি আমরা কিছুক্ষণের মধ্যেই 100টা ইংরেজি বাক্য শিখতে পারি তাহলে কেমন হতো। আজকের লাইভে আমরা ঠিক সেটাই ট্রাই করব। বেশিক্ষণ লাইভ নিব না, 40 থেকে 50 মিনিটের একটা লাইভ হবে ম্যাক্সিমাম, এবং চেষ্টা করব 100টি ডেইলি ইউজ মানে প্রতিদিনের ব্যবহারযোগ্য ইংরেজি বাক্য শিখে ফেলতে। কিন্তু লাইভ শুরু হওয়ার আগে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন কে কোন জায়গা থেকে আজকের লাইভ ক্লাসটাতে জয়েন করছেন। আমি ঢাকা থেকে জয়েন করছি অ্যাজ অলওয়েজ। আপনারা কোথা থেকে জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দেন, এবং আমাকে জানাতে ভুলবেন না যে আমার সাউন্ড একদম স্পষ্টভাবে শোনা যাচ্ছে নাকি। আমি একটু সবার কমেন্টগুলো পড়ে আসি, ঠিক আছে? সবাই একটু জানান যে কে কোন জায়গা থেকে আজকের লাইভ ক্লাসটাতে আমাদেরকে জয়েন করেছেন। অল রাইট, আমরা এখানে দেখতে পাচ্ছি এরই মধ্যে যে প্রায় 1000 জন স্টুডেন্ট লাইভে জয়েন করে ফেলেছে। আমরা একটু দেখে নেই যে আর কতক্ষণ লাগতে পারে বাকিদের সবার জয়েন করতে। সবাইকে একটু জয়েন করার টাইম দেই, তারপরেই আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিব। আজকে আমরা মূলত দৈনন্দিন ব্যবহৃত 100টি ইংরেজি বাক্য শিখবো লাইভ ক্লাসের মাধ্যমে, কিন্তু আজকে আপনাদেরকেও পার্টিসিপেট করতে হবে। আমি একটা একটা স্টেটমেন্ট দিব, সেটার সঠিক ইংরেজিটা কিন্তু আপনারা আমাকে বলবেন। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি জুয়েল চট্টগ্রাম থেকে, নাইম এসে গিয়েছে, তারপর আমি দেখতে পাচ্ছি ঢাকা থেকে লক্ষ্মী এসে গিয়েছে, শেখ রুবেল এসে গিয়েছে, সিলেট থেকে, রাজশাহী থেকে আবু বক্কর এসে গিয়েছে, কুড়িগ্রাম থেকে হৃদয় এসে গিয়েছে, রাজশাহী থেকে কামাল এসে গিয়েছে, ঢাকা থেকে রোকসানা আক্তার এসে গিয়েছে, এতিকা দেবী এসে গিয়েছে চট্টগ্রাম থেকে, সিলেট থেকে আব্দুর রহমান ভাইয়া এসে গিয়েছে, আসমা মালিক আপু এসে গিয়েছে ঢাকা থেকে, টেকনাফ থেকে অনেকে এসে গিয়েছে আমি দেখতে পাচ্ছি, রাফি, ফরিদুল এসে গিয়েছে টাঙ্গাইল থেকে, অনেকেই এরই মধ্যে চলে এসছে আমাদের লাইভে। আমার কথা একদম স্পষ্ট শোনা যাচ্ছে নাকি আমাকে কমেন্ট করে একটু প্লিজ জানিয়ে দিবেন যে একদম ক্লিয়ারলি কথা শোনা যাচ্ছে নাকি, কোনো ধরনের আটকে যাচ্ছে নাকি আমার অডিও। আচ্ছা, ওকে, সো আমরা এখন বেশি দেরি না করে আমাদের লাইভ ক্লাসটা শুরু করে দেই। আজকের লাইভের টপিক দৈনন্দিন ব্যবহৃত মানে ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস। 100টি সেন্টেন্স শিখবো আমরা বেশিকে বেশি 40 থেকে 50 মিনিটের মধ্যে। একদম প্রথম সেন্টেন্সটা শেখার আগে আজকের যেই কাজ, আজকে কিন্তু শুধুমাত্র আমি পড়াবো না, আপনাদেরকেও পার্টিসিপেট করতে হবে। তুমি কি ধীরে কথা বলবে, এটাকে ইংরেজিতে কিভাবে বলা যায় কমেন্ট করে একটু জানিয়ে দেন। আমি জানি যে কমেন্ট করে অ্যান্সার, এত বড় একটা অ্যান্সার কমেন্ট করে লিখতে মনে হয় অনেক কষ্টই হওয়ার কথা, কিন্তু আজকে আপনাদের জন্য একটু কষ্টই রাখলাম, ঠিক আছে? একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও।
তুমি কি ধীরে কথা বলবে, এটার ইংলিশ কি হতে পারে? আমরা প্রথম দিকের স্টেটমেন্ট গুলা একটু স্লোলি আগাবো যাতে আমরা বুঝে বুঝে আগাতে পারি, তারপর আমরা আরো দ্রুত আগাবো, ঠিক আছে? তুমি কি ধীরে কথা বলবে? আমি দেখতে পাচ্ছি প্রায় 3000 জন অলরেডি চলে আসছে লাইভে। এই সেন্টেন্সটার ইংলিশ কি হতে পারে একটু সবাই কমেন্ট করে জানিয়ে দেন। তুমি কি ধীরে কথা বলবে, এটার ইংরেজি কি হতে পারে? তুমি কি ধীরে কথা বলবে? অলরেডি আমরা দেখতে পাচ্ছি অনেকে চলে আসছে। আজিজুর রহমান হবিগঞ্জ থেকে, আলী নূর সিলেট থেকে, গোপালগঞ্জ থেকে তুহিন, তৃষ্ণা সাহা সবার আগে অ্যান্সার করেছে will you talk slowly, will you talk slowly. দেখি এটা সঠিক উত্তর হয় নাকি। বাকিরাও একটু প্লিজ চলে আসেন আর আমাদেরকে অ্যান্সার গুলো দিয়ে দেন। দিনাজপুর থেকে ওবায়দুর রহমান, উত্তরা থেকে স্যামুয়েল শুভ্র। আমি দেখতে পাচ্ছি প্রায় 3500 জন স্টুডেন্ট অলরেডি লাইভে। Sarika Tasin, can you speak slowly? Lakshmi Ahmed answer দিয়েছে would you speak a little slower. আচ্ছা আরাফাত, তোমার কিন্তু স্পিকের বানানটা ভুল হয়েছে, সঠিক হয়নি। রেজওয়ানুল অ্যান্সার দিয়েছে will you talk slowly. Hrithik Kumar Mondal answer দিয়েছে will you talk slowly. Will you speak slowly answer দিয়েছে রেদওয়ান আহমেদ। এটার অ্যান্সারটা একটু দেখে নিই, আপনারা অনেকেই কিন্তু আপনারা সঠিক উত্তরটি দিতে পেরেছেন। Would you speak slowly, would you speak স্লোলিতে আমরা কেন উড ব্যবহার করলাম, কেন উইল ব্যবহার করলাম না? একদম সিম্পলি আপনাদেরকে বলে দেই, যখন আমরা পোলাইট রিকোয়েস্ট করতে চাচ্ছি, কেউ একজনকে অনুরোধ করতে চাচ্ছি, আমরা উইল ব্যবহার না করে সাধারণত উড ব্যবহার করি। কেন? উড ব্যবহার করলে সেটা আরো পোলাইট শোনায়, আরো রেসপেক্টফুল শোনায়। আমরা যেটা অনুরোধ করছি সেটা আরো ক্লিয়ারলি বোঝা যায় যদি আমরা বলি উড you speak slowly, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি প্রায় 4000 জন এই লাইভটাতে আছে। আপনারা একটু লাইভটা প্লিজ শেয়ার করেন, ঠিক আছে? স্পোকেন ইংলিশের ক্লাস আপনারা শেয়ার করলে আমরা আরো হাজার হাজার জন একসাথে আজকে স্পোকেন ইংলিশ শিখতে পারবো। অলরেডি দেখতে পাচ্ছি অনেকে উত্তর দিয়েছে, আমি একটু দেখি। তামান্না নাহার অ্যান্সার দিয়েছে will you talk slowly. Rahmat Ifti answer দিয়েছে will you talk slowly. Ferdousi Ahmed Sathi answer দিয়েছে will you talk slowly. Shahadat Hossain answer দিয়েছে will you speak slowly. Maulana Islam answer দিয়েছে can you speak slowly. Abu Bakkar answer দিয়েছে will you speak slowly. যারা যারা will you speak slowly answer দিয়েছেন তাদের অ্যান্সারটা বলে দিই, এটা কিন্তু ভুল হয় নাই, এটা কারেক্ট হয়েছে। কিন্তু আমরা এখানে কেন উড ব্যবহার করেছি, কেন উইল ব্যবহার করি নাই, সেটার বর্ণনাটা এখানে দিয়ে রেখেছি। পোলাইট রিকোয়েস্ট করতে আমরা বাক্যে উড ব্যবহার করি, ঠিক আছে? অল রাইট, আমরা এবার একটু এগিয়ে যাই। সবাই একটু লাইভ ক্লাসটা শেয়ার করতে ভুলবেন না। আমরা চাই আজকে অনেকজন মিলে আমরা যাতে দ্রুত 100টা ইংরেজি বাক্য শিখে ফেলতে পারি।
আবার আসবেন। বাসা থেকে যখন মেহমানরা চলে যায় বা চলে যেতে নেয়, আমরা কিন্তু অনেক সময় তাদেরকে পোলাইটলি বলি, তাই না? আবারও আসবেন, আবার আসবেন। এই সেন্টেন্সটা কিভাবে ইংলিশে বলতে হয় একটু কমেন্ট করে জানিয়ে দেন তো। যখন আপনি আপনার গেস্টদেরকে বলতে চাচ্ছেন আবার আসবেন, এটা ইংলিশে কেমনে বলা যায় একটু দেখি। এটার উত্তর কে সবার আগে দিয়ে দেয় আমি একটু দেখতে চাই। কে সবার আগে এটার অ্যান্সারটা দিয়ে দেয় একটু দেখি তো। এখন পর্যন্ত উড কেন আমি কিন্তু এক্সপ্লেইন করেছি, অনেকে জিজ্ঞেস করছে উড কেন হয়েছে, আমি কিন্তু এক্সপ্লেইন করেছি উড হয়েছে কারণ আমরা আরো পোলাইট হতে চাচ্ছি, ঠিক আছে? আমরা পোলাইট হতে চাচ্ছি দেখে আমরা উড ইউজ করেছি। সারিকা তাসিন সবার আগে অ্যান্সার দিয়েছে do visit again. আচ্ছা ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু আর কেউ অ্যান্সার দেয়নি। আবার আসবেন, এটাকে আমরা কিভাবে ইংলিশে বলতে পারি? হোসেন আল মাহাদি, তুমি কারেক্ট অ্যান্সার দাও, তাহলে আমি অবভিয়াসলি তোমার কমেন্টটা পড়বো। আচ্ছা, মেহেদি হাসান অ্যান্সার দিয়েছে come back again, Sarika Tahsin answer দিয়েছে do visit again, Hrithik Kumar answer দিয়েছে will come again, Mahim Khan একটা খুবই ফানি উত্তর দিয়েছে, সে বলেছে never come home again. Yes, I can understand, মাঝে মধ্যে বাসায় অনেক গেস্ট আসে যাদেরকে আমরা চাই মনে মনে যে ওরা আর কখনো ফেরত না আসুক, ঠিক আছে? বিন দেয়ার, আমিও এটার সাথে অনেক রিলেট করতে পারতেছি, but that is not the answer. আজকে সঠিক অ্যান্সারটা তোমারটা হয় নাই। আচ্ছা একটু দেখি, Umme Sumaiya come back again, Nusrat Afrin Dola come back again, Nazir Hossain will come again অ্যান্সারটা হয় নাই। আমরা কিন্তু এখানে অনেকেই দেখছি বলছে come back again, Imran Ahmed come back again, Lina Mushroom Pushpita come back again. দেখি তো কারটা সঠিক হয়েছে, দেখে নেই। Do come again, please come again সঠিক উত্তর, do come again সঠিক উত্তর, do visit again সঠিক উত্তর। আবারও আপনাদেরকে বলতে চাই, আমি আমার সব ক্লাসে কিন্তু বলি একটা ইংলিশ বাক্য অনেকভাবে বলা সম্ভব, আমরা কি মিনিং করতে চাচ্ছি সেটা সঠিক থাকলেই হচ্ছে। Do come again সঠিক, যারা যারা do visit again বলেছেন সঠিক, প্লিজ কাম অ্যাগেন সঠিক, প্লিজ ভিজিট আস অ্যাগেন সঠিক। সো এখানে কিন্তু অনেকেই আমি দেখতে পাচ্ছি এটার উত্তরটা সঠিকভাবে দিতে পেরেছেন, যেমন Rani Akter come back again, Shakib উত্তর দিয়েছে will come again. Will come আগেনটা হবে না, will come again মানে আমি আবার আসবো, ঠিক আছে? আমি তো আর আমার বাসায় আবার আসবো না, আমি এখানে গেস্টদের কথা বলছি, ঠিক আছে? আজকের ক্লাসটি সবার কেমন লাগছে? আমরা নিচে একটা পোল দিয়েছি, যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদেরকে একটু পোলে অ্যান্সারটা সিলেক্ট করে দাও, খুব ভালো লাগছে বলো যদি খুব ভালো লেগে থাকে, তেমন একটা ভালো যদি না লেগে থাকে তাহলে সেকেন্ড অপশন, তেমন একটা ভালো লাগছে না। আচ্ছা অনেকে এরই মধ্যে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন, তাই আমরা পরবর্তী সেন্টেন্সটাতে চলে যাই, ঠিক আছে? এখানে আমরা এক্সপ্লেনেশনও রেখেছি। এখানে বাক্যে জোর দেওয়ার জন্য আমরা ডু ব্যবহার করেছি। Do come again, আবারও প্লিজ আসবেন, do come again, এখানে আমরা জোর দেওয়ার জন্য ডু ব্যবহার করেছি, ঠিক আছে? তোমার কি ইনস্টাগ্রাম আছে? আমাদের অনেক নতুন নতুন ফ্রেন্ডদেরকে আমরা কিন্তু জিজ্ঞেস করি, তোমার কি ইনস্টাগ্রাম আছে, তোমার কি ফেসবুক আছে, তোমার কি স্ন্যাপচ্যাট আছে, তোমার কি টুইটার আছে, তোমার কি টিকটক আছে, ফর এক্সাম্পল। সো তোমার কি ইনস্টাগ্রাম আছে? নতুন কারোর সঙ্গে দেখা হলো, তাকে যদি আপনারা এটা বলতে চান কিভাবে বলতে পারেন, একটু তাড়াতাড়ি আমাদেরকে কমেন্ট করে বলেন, তোমার কি ইনস্টাগ্রাম আছে? এটা আমরা কিভাবে খুব সহজে ইংলিশে বলতে পারবো একটু বলে দেন দেখি, এটার উত্তর কে সবার আগে দেয়। তোমার কি ইনস্টাগ্রাম আছে? এটার উত্তর এখনো কিন্তু কেউ দেয়নি। সবাই এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ক্যামেরাতে, আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা পোল আছে। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমরা খুব ভালো লাগছে সিলেক্ট করব, যদি ভালো লেগে না থাকে তাহলে আমরা তেমন একটা ভালো লাগছে না সিলেক্ট করব। আমি নিজের হয়ে একটু নিজের ক্লাসে খুব ভালো লাগছে দিয়ে দেই, আপনারাও প্লিজ আপনাদের পোলে অ্যান্সারটা দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এখানে একজন উত্তর দিয়েছে, ফুজাইল উত্তর দিয়েছে, do you have Instagram ID? ঠিক আছে, আরেকটু স্পেসিফিক হতে পারতো, যেমন আনিকুর রহমান আনিক অ্যান্সার দিয়েছে do you have Instagram. তারপরে অনেকে অ্যান্সার দিচ্ছে have you ইনস্টাগ্রামটা ঋতিক ভাইয়া হয় নাই। তোমাল মন্ডল অ্যান্সার দিয়েছে have you Instagram. Rezwanul Haque answer দিয়েছে have you Instagram, no. Shahanur Khan answer দিয়েছে do you have Instagram. তারপরে আমি দেখতে পাচ্ছি Fatema Hossain Nupur, do you have Instagram. Redwan Ahmed, do you have Instagram? Plabon Khan, do you have Instagram? I guess আমরা সবাই দেখতে পাচ্ছি এখানে পপুলার অ্যান্সার কোনটা, do you have Instagram is the correct answer. And আমরা অনেক ক্ষেত্রে এটাও বলতে পারি do you use Instagram, প্যারা নাই কিন্তু, আপনি কি ইনস্টাগ্রাম ব্যবহার করেন? Do you have Instagram মানে আমরা মিন করছি আপনার কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে নাকি, ঠিক আছে? So do you have Instagram যারা যারা বলেছেন সঠিক উত্তর হয়েছে। আমি দেখতে পাচ্ছি কামাল পারভেজ অ্যান্সার দিয়েছে do you have Instagram. আমি দেখতে পাচ্ছি তানিয়া আক্তার অ্যান্সার দিয়েছে do you have Instagram. Lakshmi আপু অ্যান্সার দিয়েছে do you have Instagram. Kajal Mondal, do you have Instagram? Nisa Hossain, do you have Instagram? Ashik, do you have Instagram? বেশিরভাগই এটার উত্তরটা সঠিক করছো। Rubel, do you have Instagram? Abdur Rahman, do you have Instagram? Very well done. এইখানে আমরা অন্যান্য সোশ্যাল সাইটের কথাও কিন্তু এই সেন্টেন্সটা বা এই কোয়েশ্চেনটা ব্যবহার করে করতে পারবো। যেমন do you have Facebook? তোমার কি ফেসবুক আছে? Do you have WhatsApp? তোমার কি হোয়াটসঅ্যাপ আছে বা তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো? Do you have Telegram. অনেকে কিন্তু টেলিগ্রাম ইউজ করে। Do you have Telegram? ঠিক আছে, এখানে আমরা জাস্ট সোশ্যাল সাইটটার নামটা পাল্টায় ফেললেই কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা যারা আমার পুরানো স্টুডেন্ট আছেন আপনারা জানেন যে আমি একটা বাক্যকে একটু চেঞ্জ করে হাজারটা সেন্টেন্স কিভাবে বানানো যায়, এটা আমার পড়াতে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আমি আমার স্পোকেন ইংলিশে বেশিরভাগ ক্ষেত্রেই এভাবে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করি, যাতে আপনারা গ্রামার বলেন বা অনেক কষ্ট করে যাতে আপনাদের শিখতে না হয়, যাতে আপনারা সহজে সিম্পল ভাবে শিখতে পারেন। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি একটা সেন্টেন্স দিয়েই কিন্তু Instagram, Facebook, WhatsApp, Telegram, Twitter, Snapchat সবকিছু নিয়ে জিজ্ঞেস করা পসিবল। আচ্ছা, আমরা এবার আরেকটু আগাই, দেখি আমাদেরকে পরের কোয়েশ্চেনটা কি। তাকে গালি দিও না, তাকে গালি দিও না। কেউ একজন খুব খারাপ একটা কাজ করেছে, একটা ভুল করে ফেলেছে, তুমি বলতে চাচ্ছ বা আপনারা বলতে চাচ্ছেন তাকে গালি দিও না, এটা আমরা কিভাবে বলতে পারি একটু বলেন তো দেখি। এটাকে বলার অনেকগুলো ওয়ে আছে, আমরা আজকে অ্যান্সারে একটাই রেখেছি কিন্তু অনেকগুলো উপায় আছে, আপনারাও একটু বলেন, আমি আপনাদের থেকেও শিখতে চাই। ঠিক আছে, তাকে গালি দিও না, তাকে গালি দিও না। এখনো আপনারা অনেকেই লাস্টারই অ্যান্সার দিচ্ছেন, ওয়েল ডান, সবাই খুব ভালো অ্যান্সার দিচ্ছেন। তাকে গালি দিও নাটা আমরা কিভাবে খুব সহজে ইংলিশে বলতে পারবো একটু দেখে নেই। Fast fast. Do you need Instagram দিলে হবে না। খুব ফানি ফানি অ্যান্সার আসতেছে আমাদের আজকে, great, but do you need Instagram দিয়ে হবে না। ওকে, দেখি তাকে গালি দিও না, এটা আমরা কিভাবে বলতে পারি? তাকে গালি দিও না, কেউ একজন ভুল একটা কাজ। আচ্ছা, সবার আগে অ্যান্সার দিয়েছে Marzia Rahman Orpa, don't swear at him. Not bad, খারাপ হয়েছে, don't swear at him. Noshin Tabassum answer দিয়েছে do not abuse him. Sharika Tahsin answer দিয়েছে do not abuse him. Marzia Rahman answer দিয়েছে don't swear at him. Rabiul Islam answer দিয়েছে don't abuse him. Angel Orna answer দিয়েছে don't abuse him. Anfal Fardous Tanha answer দিয়েছে don't abuse him. Shahzada Akhon বলেছে don't shout হিম, এটা হয় নাই। শাউট করা মানে চিল্লানো, সো অ্যাবিউজ করা আর শাউট করা আসলে সেম না, although they are very similar. আচ্ছা, হামিদা ইসলাম অ্যান্সার দিয়েছে don't yelling হার, এটা হয় নাই, don't yell at her হবে। অলসো ইয়েলের মানে কিন্তু চিল্লানো, চিৎকার করা, ঠিক আছে। তামিমা জান্নাত অ্যান্সার দিয়েছে don't abuse him. Misrat Hossain Monaiya answer দিয়েছে don't abuse him. Rauhan answer দিয়েছে don't use slang word to him, এটা হয় নাই। Don't misbehave him, Adipta answer দিয়েছে don't misbehave হিম, হবে না। তারপর আমি দেখতে পাচ্ছি Sumaiya Akter Sheza don't swear him, হবে না, don't swear at him হতে পারতো, ঠিক আছে। Don't miscall হিম হবে না। Don't Aminul Islam answer দিয়েছে don't him scared, এটা হয় নাই আসলে। Don't make him scared বললে হতে পারতো যে আচ্ছা তাকে ভয় দেখিও না, বাট এটা হচ্ছে না।
ঠিক আছে, অনেকে কিন্তু অ্যান্সার দিচ্ছে। আমার খুবই ভালো লাগছে যে আমরা আজকে সবাই অনেক অ্যাক্টিভলি কমেন্ট করে করে অ্যান্সারগুলো জানাচ্ছি। সবাই প্লিজ কমেন্ট করতে থাকেন, আমি আরো কয়েকজনের অ্যান্সার পড়তে চাই। আচ্ছা, মোহাম্মদ প্লাবন খান অ্যান্সার দিয়েছে don't abuse him. Sachin Datta answer দিয়েছে don't swear at him. Dewan Sudipta don't swear at him. Swapan Kanti don't abuse him. আচ্ছা, একটু দেখে নেই এটার সঠিক উত্তরটা কি। এটার সঠিক উত্তর হচ্ছে don't abuse হিম, মানে তাকে গালি দিও না। আমরা এখানে কি বলেছি? তাকে গালি দিও না, don't abuse হিম। চাইলে আমরা এটাও বলতে পারতাম don't swear at him, don't swear at him, এর অর্থ হচ্ছে তাকে গালি দিও না। Don't swear at him, don't abuse him, don't bad mouth him, এটাও কিন্তু হতে পারতো। কিন্তু সাধারণত ব্যাড মাউথটা না একটু গসিপের পর্যায়েও পড়ে যায়, সো সবসময় এটা কিন্তু অ্যাকুরেট মিনিংটা এক্সপ্রেস করতে হেল্প করবে না। আমরা কি কি শব্দ আজকে শিখলাম? আমরা শিখলাম অ্যাবিউজ, আমরা শিখলাম সোয়ার অ্যাট, আমরা আরেকটা শব্দ শিখলাম ব্যাড মাউথ। ঠিক আছে, সো ব্যাড মাউথেরটা আমি যেটা আপনাদের সবাইকে বলে দিলাম, ব্যাড মাউথের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে গসিপ করাটাও মিন করে থাকি, তাই আমরা এটা সব ক্ষেত্রে ইউজ করব না। কিন্তু অ্যাবিউজ করা মানে কাউকে গালি দেওয়া, এই সেন্সে আমরা ইউজ করতে পারবো। সোয়ার অ্যাট এরও অর্থ হলো কাউকে গালি দেওয়া, সো এর উদ্দেশ্য, এই অর্থ নিয়েও আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো। ঠিক আছে, don't abuse him, Hussain Rasul, তারপরে আমি দেখতে পাচ্ছি জান্নাতুল ফেরদৌস ইভা, নুরুল ইসলাম, অনেকে এটা সঠিক উত্তরটা দিয়েছো, সো ওয়েল ডান। তারপরে আমরা একটু এগিয়ে যাব। এর আগে আমরা এখানে অ্যাবিউজের অর্থটা কিন্তু লিখে রেখেছি। অ্যাবিউজের অর্থটা যদি আমরা একটু দেখে নেই স্পষ্ট করে, তাহলে দেখতে পাচ্ছি গালাগালি করা, খারাপ ব্যবহার করা, অপমান করা, এই ধরনের সেন্সে আমরা কিন্তু অ্যাবিউজ শব্দটি ব্যবহার করতে পারি। ঠিক আছে, বোকা হয়েও না, বোকা হয়েও না, এটার উত্তরটা একটু দিয়ে দেন তো। বোকা হয়েও না, এটা কি হতে পারে? বোকা হয়েও না। আমরা অনেক সময় আমাদের ফ্রেন্ডদেরকে বলি না, বোকা হইস না তো, বোকা হয়েও না। এটাকে আমরা কিভাবে সহজে ইংলিশে বলতে পারি একটু বলেন তো সবাই। বোকা হয়েও না, বোকা হয়েও না, ঠিক আছে, কিভাবে এটা আমরা ইংরেজিতে বলতে পারি বলেন তো দেখি। বোকা হয়েও না। আমাদের কোনো একটা ফ্রেন্ড খুব বোকা হচ্ছে, গাধামি করছে একটু, তাকে আমরা যদি বলতে চাই আরে বোকা হয়েও না, কিভাবে বলতে পারি সেটা বলেন তো। নাইমুদ্দিন, তুমি এসব কমেন্ট না করে ক্লাসে মনোযোগ দাও, ঠিক আছে? আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে আর কে কে এটার উত্তরটা সঠিক উত্তর দেয় একটু দেখে নেই তো।
তা দেখি, এখানে বোকা হয়েও না, এটাকে আমরা কিভাবে বলতে পারি? Don't be so fool answer দিয়েছে স্নেহা সাহা। তাসনিয়া প্রমা অ্যান্সার দিয়েছে, সঠিক উত্তর হয়েছে don't be silly. তাকে গালি দেব এর অর্থ তো আমরা বলে দিয়েছি আর ফারাবি। তৃষ্ণা সাহা উত্তর দিয়েছে do not be fool, এটা হয় নাই, do not be foolish বললেও হতো, don't be foolish. আচ্ছা, একটু দেখি, রবিউল ইসলাম অ্যান্সার দিয়েছে don't be stupid. Imran Khan answer দিয়েছে don't be stupid. এটার উত্তরটা একটু দেখে নেই ঝটপট। এটার উত্তরটা কি? এটার উত্তর হচ্ছে don't be silly. সাধারণত কেউ যখন অনেক বোকা অ্যাক্ট করে বা একটু বোকামি করে, তখন আমরা তাদেরকে কিন্তু ইংলিশে বলে থাকি, কি বলে থাকি বলেন তো? বলে থাকি যে বোকা হয়েও না, প্লিজ বোকা হয়েও না। আমরা এটাকে ইংলিশে কিভাবে বলতে পারি? Don't be silly, don't be silly. ঠিক আছে, বোঝা গিয়েছে? Don't be silly. Next time আপনার কোনো ফ্রেন্ড যদি খুব বোকা অ্যাক্ট করে, আপনি কি বলবেন? Don't be silly. ঠিক আছে, আপনি চাইলে এটাও বলতে পারেন don't be foolish, don't be foolish. ঠিক আছে, অল রাইট। অনেকে এটা সঠিক উত্তর দিয়ে দিয়েছেন, আমরা এর একটা এক্সপ্লেনেশন রেখেছি। সিলি মানে মূর্খ, বোকাটে, বোকা লোক। সাধারণত কেউ যখন বোকামি করে, সিম্পল আপনি তাকে বলতে পারেন don't be silly. ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু এগিয়ে যাই। এখানে একটু সবাই দেখেন, তুমি কি আসছো, তুমি কি আসছো, এটা আমরা কিভাবে খুবই স্পষ্টভাবে ইংলিশে বলতে পারি? তুমি কি আসছো, এটা একটু বলেন তো দেখি। তুমি কি আসছো, এটাকে আমরা কিভাবে ইংলিশে বলতে পারি একদম সহজে? তুমি কি আসছো। আপনি আপনার কোনো একটা ফ্রেন্ডকে হয়তোবা জিজ্ঞেস করতে চাচ্ছেন আপনাদের কোনো একটা জায়গায় যাওয়ার কথা, আপনারা বলতে চাচ্ছেন যে তুমি আসছো নাকি, কিভাবে আপনি সেটা ইংলিশে কোয়েশ্চেন করতে পারেন? তুমি কি আসছো, তুমি কি আসছো। ঠিক আছে, এটা আমরা কিভাবে সহজে ইংলিশে জিজ্ঞেস করতে পারি? খন্দকার তামিম, তোমার কমেন্টের অফকোর্স অনেক দাম আছে, তুমি প্লিজ এবার কমেন্ট করো, ইনশাল্লাহ আমি তোমার কমেন্টটা মিস করবো না। আচ্ছা, কাকলি উত্তর দিয়েছে are you coming. তারপর আমি দেখতে পাচ্ছি অনেকে অ্যান্সার দিয়েছে, আর মহতুসি রহমান অ্যান্সার দিয়েছে are you coming. Khaled Hasan, তোমার অ্যান্সারটা হয় নাই। Nasimul Islam do you come অ্যান্সারটা হয় নাই। নিপুণ নিঝুম অ্যান্সার দিয়েছে are you coming. Trishna Saha answer correct দিয়েছো। ত্রিনা চৌধুরী অ্যান্সার কারেক্ট দিয়েছো। প্লাবন খান কারেক্ট অ্যান্সার। তারানা মোস্তাফিজ, সাদনান, তোমাদের উত্তর কারেক্ট হয়েছে। কামরুল হাসানের উত্তর কারেক্ট হয়েছে। তারপর আমি একটু দেখি, সেলিনা ইসলামের উত্তর কারেক্ট হয়েছে। রানী আক্তারের উত্তর কারেক্ট হয়েছে। Farhan Tanvir are you coming home সঠিক উত্তর হয় নাই। Anjan Roy are you coming সঠিক উত্তর হয়েছে।
চলুন দেখে নেই এটার কারেক্ট অ্যান্সারটা কি। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে are you coming? তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? So এখানে আমরা দুটা সেন্টেন্স রেখেছি, একটা হচ্ছে are you coming মানে তুমি কি আসছো, আবার তুমি কি আমার সাথে আসছো, সেই ক্ষেত্রে আমরা বলবো are you coming with me, are you coming with me. So এখানে এই উইথ মি, এখানে আমার সাথে আমরা ইয়েলো করে রেখেছি, কারণ সেকেন্ড সেন্টেন্সটাতে আমরা বলছি আমার সাথে আসছো নাকি, এবং প্রথম সেন্টেন্সটাতে আমরা বলছি তুমি কি আসছো নাকি। ঠিক আছে, অল রাইট। তারপরের প্রশ্ন, তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? এটার ইংলিশ কি হতে পারে? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? হয়তোবা আপনি কোন একটা জায়গায় গেলেন, আপনি জানেন না যে ওখানে কি ঘটনাটা ঘটলো, সেটা যদি আপনি জানতে চান, তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল, এটা ইংলিশে বলেন তো দেখি। এটা কে সবার আগে পারে একটু দেখি তো। তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? দেখি তো এটা সঠিক উত্তরটা কে দিতে পারেন সবার আগে। তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? সবাই এখনো উত্তর দিচ্ছেন, খুবই ভালো হচ্ছে। মোসাম্মদ সিনথিয়া, তারপরে আব্দুল্লাহ আল ফারুক, শিমুল দাস, রুবি কাদের, সোহানুর রহমান সোহান কারেক্ট হয়েছে। তারপরে দেখি তো আর কে উত্তর দিচ্ছে, মঈনুদ্দিন খান, জোবায়ের হোসেন, আরাফাত সুলতানা। আচ্ছা ঠিক আছে, ইভা হোসেন খুব ভালো একটা অ্যান্সার দিয়েছে, can you fill me in, can you fill me in, এটা অনেক ভালো হয়েছে, তাই আমি এটা একটু লিখে রাখবো। Can you fill me in, ঠিক আছে, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। ইভা রহমান ওয়েল ডান। আমি একটু দেখি বাকিরা কি বলছে। Khaled Hasan Tanmoy, can you tell me what happened? Saima Rahman, do you telling me what happened হবে না, can you tell me what happened হবে। নুসরাত আফরিন দোলা অ্যান্সার দিয়েছে are you coming with me, না এটা তো হয় নাই, আপনি আগেরটার কথা বলছেন। Sakib, are you tell me what happened হবে না, will you tell me what happened হতে পারতো। Rohan Reza, can you tell me what happened? Trina Chowdhury, can you tell me what's happened হবে না, what has happened বলতে হতে পারতো, বাট what happened বলা কথা। ঠিক আছে। Nipun Nijhum, don't you tell me what happened হয় নাই, can you tell me what happened? Lina Mushroom, Arif Ahmed, Imran Ahmed, Jannatul Rinu, do you tell me what was happening হয় নাই। Farhana Taslim, do you tell me what happened হবে না, are you tell me what happened হবে না। আচ্ছা দেখি এইখানে সঠিক উত্তরটা কি, এখানে অনেকে অনেক ভুল করছে। Can you tell me what happened, Can you tell me what happened? এটা সঠিক যে অর্থটা আছে সেই অর্থটা হচ্ছে তুমি কি আমাকে বলতে পারবে যে কি হয়েছিল। Can you tell me what happened? Can you tell me what happened মানে তুমি কি আমাকে বলতে পারবে কি হয়েছিল। Can you fill me in? Eva আপু এই উত্তরটা দিয়েছে, can you fill me in? Fill me in একটা advanced phrase. Well done Eva আপু, তুমি একটা ভালো জিনিস পয়েন্ট আউট করেছো। যখন আমরা বলি can you fill me in, এর অর্থ হলো আমি যেই জিনিসগুলো মিস করেছি ওই জিনিসগুলোকে তুমি আমাকে একটু বলে হেল্প করতে পারবে বা তুমি কি আমাকে একটু বলতে পারবে। যখন আমরা কোনো একটা কিছু মিস করে থাকি, ধরেন আপনারা একটা মিটিং মিস করেছেন, আপনি আপনার কলিগকে বলতে পারেন আচ্ছা can you fill me in on what happened, এর মানে হচ্ছে যে আমি এই জিনিসগুলো মিস করেছি, তুমি কি আমাকে একটু তাড়াতাড়ি বলে দিতে পারবে যে কি কি হলো। সো সেই সকল ক্ষেত্রে আমরা কিন্তু can you fill me in ব্যবহার করতে পারি। এবং ইয়েস।